কুরবানির সংক্রান্ত জরুরি মাসালা আজকে বাকি সময়টুকু 5-7 মিনিট, আগামী জুমা এবং পরের জুমা প্রায় 70টি মাসালা কোরআন এবং হাদিস থেকে আমি বের করেছি, যেগুলো আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করব। যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি মনোযোগ সহকারে শুনেন, কুরবানি সংক্রান্ত আর কোনো মাসালা আপনাদের জানা বাকি থাকবে বলে আমার মনে হয় না। আপনাদের স্মরণ আছে কিনা জানি না, নেটের ভিতরেও আমার এই আলোচনাটুকু আছে, গত বছরও আলোচনা করেছিলাম। 41টি মাসালা আমি গত বছর আপনাদের সম্মুখে উপস্থাপন করেছিলাম। এবছর আরও প্রায় 30টির উপরে মাসালা আমি বের করেছি। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে প্রতিটি মাসালা আপনাদের সম্মুখে আলোচনা করা হবে। কুরবানি সংক্রান্ত জরুরি মাসালাগুলো জানার আগে যেই বিষয়টি আমাদের জন্য অত্যন্ত জরুরি, সেই বিষয়টি নিয়ে আমি এখন কথা বলবো ইনশাআল্লাহ। প্রথম হচ্ছে, কুরবানি আমরা যে যেভাবেই দেই না কেন, একটা বিষয় আপনাকে, আমাকে, আমাদের সকলকেই খেয়াল রাখতে হবে, যেই টাকাটি দিয়ে আমরা কুরবানি দিব এই টাকাটি যেন সম্পূর্ণ হালাল হয়। কি হয়? হালাল হয়। এই সম্পদটা যদি হারাম হয় তাহলে 10টা কুরবানি দেন আর 5টা দেন, কোনো লাভ হবে? মোটা তাজা দেন আর পাতলা দেন, কোনো লাভ হবে? 7 ভাগই দিয়েছেন, এক ভাগ হারাম, বাকিগুলো হালাল, কুরবানি আদায় হবে? কুরবানি দেওয়ার আগে, পশু ক্রয় করার আগে আমাদের যে টাকাগুলো দিয়ে আমরা পশু ক্রয় করব, এই টাকাটি আমাদের সর্বপ্রথম হালাল উপার্জন হতে হবে। যদি হারাম হয় তাহলে এই কুরবানি কবুল হওয়ার কোনো সন্দেহ থাকবে না, অবকাশ থাকবে, নিশ্চিতভাবে বিফল হয়ে যাবে, কুরবানি আদায় হবে না। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হয়, আজকে প্রায় 4.5 বছর হচ্ছে আমি আপনাদের মাঝে আছি। প্রাথমিক পর্যায়ে এসে আপনাদের মাঝে আমি লক্ষ্য করেছিলাম এবং গোপনভাবে আমি সংবাদ জানতে পেরেছিলাম আপনাদের সমাজের অনেক মানুষ হারামের সঙ্গে জড়িত। সে হারামগুলো বিভিন্ন ধরনের, কেউ সুদ খায়, কেউ জমি বন্ধক নিয়ে হারাম খাচ্ছে, কেউ ভাইকে ঠকাইছে, বিভিন্নভাবে। কারো নাম কিন্তু আমার কাছে বলা হয় নাই, ভুল বুঝবেন না। আমি শুধু জানতে পেরেছি যে আপনাদের গ্রামের অনেক মানুষ বিভিন্নভাবে হারামের সঙ্গে জড়িত। পরবর্তী সময়ে আমি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। তারপরে লক্ষ্য করা গিয়েছিল অনেক মানুষ, প্রায় বেশিরভাগ মানুষই এই হারাম থেকে ইনশাআল্লাহ আজিজ আলহামদুলিল্লাহ দূরে সরে এসেছিলেন। কিন্তু বর্তমান সময়ে আবারও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের এই গ্রামে অনেক মানুষ পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে হারামের সঙ্গে জড়িত হয়ে গেছে। বিশেষ করে সুদি কারবারে। এই সুদি কারবারে অনেক প্রকার হতে পারে, আমি এক একটা নাম ধরে বলতে পারছি না, শুধু বলে দিচ্ছি বিভিন্নভাবে। আচ্ছা, এই যে যারা হারাম কারবারের মধ্যে লিপ্ত আছেন, সুদ হালাল না হারাম?
যারা কথা বলবেন আর খেয়াল করেন তো, তারা এই সুদের মধ্যে লিপ্ত আছে। সুদ হালাল না হারাম? সুদকে গ্রহণ করা যাবে? সুদ যে দিবে যে নিবে সমান অপরাধ কিনা বলেন? তাহলে জেনে শুনে এই সুদের মধ্যে আজও আমরা কেমন করে লিপ্ত আছি এটা আমার বুঝে আসে না। আমরা কেন আজও এই সুদের মধ্যে লিপ্ত হয়ে আছি? আপনি কি মনে করেছেন যে সুদ টাকা দিয়ে দিলাম, বিনা কষ্টে বেশি টাকা পেলাম, লাভ হয়ে গেল, মন মস্তিষ্ক ভরে গেল, আনন্দে আত্মহারা হয়ে খাবো, আরামে সুখ শান্তিতে থাকবো, এটাই কি আপনার নিয়ত? আপনি কি জানেন সুদ হচ্ছে হারাম? আর এই হারাম টাকা পয়সা যেই পরিবারে ঢুকবে সেই পরিবারের সুখ শান্তি উঠিয়ে নেবেন কে? আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু এই হারাম সম্পদ দিয়ে আপনার পরিবারে কোনো অবস্থাতে কখনোই সুখ শান্তির ব্যবস্থা হবে না। আমার এই কথাটি ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করে রাখবেন। কেন এই সুদের মতো জঘন্য পাপে আমরা লিপ্ত হয়ে থাকি? কেন এটাকে গ্রহণ করি? এই সুদের টাকা পয়সায় কখনো সংসারে বরকত আসবে না। সুতরাং সুদকে ছেড়ে দেন। আপনি কি মনে করেছেন সুদ ছেড়ে দিলে বাবারে বাবা এতগুলো টাকা লস হয়ে গেল, সংসারের মধ্যে অভাব অনটন আসবে না? ধন সম্পদ মানুষকে সুখ শান্তি দিতে পারে না। তার নজির হচ্ছে আপনি দেখবেন চতুর্দিকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদের মালিক ফুলের বিছানায় শুয়ে ঘুমায়, কিন্তু চমচম দামি দামি মিষ্টি সে খেতে পারে না। এমন মানুষ আছে না নাই? কথা বলে না, আছে না নাই? দরিদ্র মানুষ পরের বাড়িতে কাজ করে, যাই দেন এই ধান কুটা মিশিংয়ের মতো হলারের মতো খায়, ঠিক কিনা? কোনো রোগ ব্যারাম তার মধ্যে নাই। এই কথাটা তারা আবার ধনীদেরকে আমি ছোট করছি না, কথাটা বোঝার চেষ্টা করবেন। তাহলে রোগ যদি দিনে দিতে পারেন তিনি কে? আপনি সুদ খেয়ে টাকা পয়সার মালিক হলেন, এমন অসুস্থ আপনাকে বানাইয়া দিবে আপনি কিছুই খেতে পারবেন না। গরুর গোস্ত হারাম হয়ে যাবে, মিষ্টি হারাম হয়ে যাবে, ভালো সিরাপ খেতে পারবেন না, ওষুধ খাইতে পারবেন না, ভিটামিন খেতে পারবেন না, শরীর হয়ে যাবে দুর্বল, প্রেশার হয়ে যাবে লো, ভিটামিন খেতে পারবেন না, দেশি মুরগির ডিম খেতে পারবেন না, দুধ খেতে পারবেন না, অ্যালার্জি হয়ে যাবে। এ রোগ আল্লাহ দিতে পারেন কি পারেন না? তা আপনি কেন জেনে শুনে বুঝে এখনও সুদের মধ্যে লিপ্ত হয়ে আছেন? আমার এটা বুঝে আসে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা সুদের মধ্যে লিপ্ত আছে তাদেরকে বুঝাবেন, নাম ধরে ধরে বলার দরকার নাই, অপমান করার দরকার নেই। এই গ্রামে যদি 10টা মানুষ সুদের মধ্যে লিপ্ত থাকে, বাকি 90 জন সুদের বাইরে আপনারা আছেন, তারা আপনারা তাদেরকে কেন বুঝাইতে পারেন না? একটু বুঝাবেন। আমার কাছে কিন্তু কোনো নাম টাম বলা হয়নি, এগুলো নিয়ে আবার বাইরে গিয়ে সমালোচনা করবেন না। কিন্তু আমি নিশ্চিতভাবে জানতে পেরেছি অনেক মানুষ এই সুদের মধ্যে লিপ্ত। আচ্ছা, এই সুদের টাকা দিয়ে যদি 5 মণ ওজনের একটা গরু কুরবানি দেন, আপনার 4 আনা পয়সা পরিমাণ লাভ হবে?
কুরবানির সবচাইতে বেনিফিট যেটা, সেটা হচ্ছে হাসরের মাঠে সালাসা মাউতিন লা ইয়াযকুরু আহাদুম মিন আহাদিন, কিয়ামতের তিনটি এমন স্থান আছে যেখানে কেউ কাউকে স্মরণ করবে না, পিতা পুত্র পরিচয় হবে না, স্ত্রী পরিচয় দিবে না, কেউ আপনার পরিচয় দিবে না। তার মধ্যে একটি হচ্ছে ইনদাল ফুলসেরাত। ফুলসেরাতটা কি? চিকন সরু একটি পথ, জাহান্নামের উপর দিয়ে এটাকে স্থাপন করা হবে। প্রতিটি জান্নাতি ব্যক্তিকেও এই রাস্তা পাড়ি দিয়ে জান্নাতে যেতে হবে। পার হতে পারবেন? এত চিকন রাস্তা, খাড়ির মধ্যে একটা বাঁশের পুল পার হতে পারে না, মাঝখানে গিয়ে তরবর তরবর করতে পড়ে যেতে চান, আর ফুলসেরাত কেমনে আপনি পার হবেন? আপনি যখন ফুলসেরাতের কাছে যাবেন, যেই পশুটি আল্লাহর নামে কুরবানি দিয়েছেন, যদি হালাল টাকার হয়, এই পশুটাকে আল্লাহ খাওয়াইয়া মোটা তাজা করতেছে। ফুলসেরাতের কাছে আপনি যখন যাবেন, পশুটি এসে আপনাকে সালাম করবে আর ডেকে বলবে, আমি আপনার সেই পশু, হালাল টাকায় আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আমাকে কুরবানি দিয়েছিলেন, আমার পৃষ্ঠে আরোহণ করুন, ফুলসেরাত পার হয়ে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত আপনাকে পৌঁছে দেব। তাহলে এই কুরবানিটা হালাল হওয়ার দরকার আছে না নাই? আপনি যে সুদ খাইয়া হারাম পয়সায় কুরবানি দিলেন, এই কুরবানিটা কি কবুল হবে? সুতরাং আমি স্পষ্ট ভাষায় বলি, যারা এই সুদের মধ্যে লিপ্ত আছে, আপনারা জানেন, আমার এই মুসলমান ভাইকে ভাগিতার মধ্যে নেবেন না। কেন নেবেন না? একজন যদি সুদের টাকায় কুরবানি হয়, বাকি 6 জনের কুরবানি আদায় হবে। যিনি বাবা হয়েছেন তিনাকে আমি অনুরোধ করব, আপনার সন্তান সুদ খায়, আমি ইমাম সাহেব বাড়িতে গিয়ে বললে লজ্জা পাবে, আপনি আপনার সন্তানকে সতর্ক করুন, হয় সুদ ছাড় না হয় বাড়ি ছাড়, সুদ ছাড়তে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? আর বাবা যদি সুদ খায়, আপনি সন্তান হিসাবে বাবাকে বলবেন, সুদ যদি খাও আমি বাড়ি ছেড়ে চলে যাব, আপনার বাবা সুদ ছাড়তে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? আপনারা নিজেরাই সংশোধন হয়ে যান। আমার কি দরকার আছে বাড়িতে বাড়িতে গিয়ে আপনাকে নাম লিস্ট করে অপমান করার কোনো দরকারই আছে? এটা যদি ইসলামী স্টেট হতো তাহলে ইমাম সাহেব আপনাকে সমাজ থেকে বয়কট করতো, কিন্তু সেই শক্তি তো আমাদের মধ্যে নাই। আর ইসলাম এটা বলেও না এতটুকু অপমান করা। আমি অনুরোধ করছি, যেইটা হারাম, যেটা সমাজ গ্রহণ করে না, যেটা ইসলাম সমর্থন করে না, কোরআন সমর্থন করে না, এমন হারাম কাজে আমরা কিভাবে লিপ্ত থাকি এটা আমার বুঝে আসে না। আপনি কেমন করে বিবেক বুদ্ধি থাকার পরে এই সুদের মধ্যে লিপ্ত থাকেন? আপনি সুদ ছাড়ুন, হারামকে ছাড়ান, এই হারাম পয়সা দিয়ে কুরবানি আপনার কবুল হবে না। আপনি এই 70টা কেন 140টা মাসালাও যদি আপনি শোনেন আর হারাম টাকার কুরবানি দেন, এই কুরবানিতে কোনো লাভ হবে? এজন্য আমি অনুরোধ করব, যা সুদ খেয়েছেন খেয়েছেন, আজকে তওবা করে এখান থেকে যাবেন, আর জীবনে কোনোদিন যতদিন বাঁচবো আল্লাহ, আমি এই সুদের মতো জঘন্য পাপে লিপ্ত হতে চাই না, আপনি মাফ করে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার পিছনের সমস্ত সুদের গুনাহ মাফ করে দিবে। তো আমি আশাবাদী আপনারা যারা পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে এই সুদের মধ্যে লিপ্ত আছেন, খবরদার ছেড়ে দিন। যারা এখনও উশুর আদায় করেন নাই, উৎপাদিত ফসলের ধানের শতকরা 5 মণ এই ওষুধটাকে কুরবানির আগেই অবশ্যই আদায় আমরা করে দিব। আদায় করে দিলেই সম্পদটা পবিত্র হবে, আর সেই সম্পদ দিয়ে আমরা কুরবানির পশু ক্রয় করব। তো কথা সময় তো শেষ হয়ে গেল, ইনশাআল্লাহ আগামী জুমা পরের জুমা বাকি আলোচনাগুলো হবে। আল্লাহ পাক আমাদেরকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।